নমস্কার, আমি বর্ণালী, আপনারা দেখছেন NextGen Bangla. সম্প্রতি প্রধানমন্ত্রী মোদি একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু তুলে ধরেছেন। তিনি বলেছেন যে ম্যাকলে যে ক্ষতি ভারতীয়দের করেছে তা রিভার্স করতে হবে এবং দেখবেন এ নিয়ে বহু আর্টিকেলও প্রকাশিত হয়েছে যে ভারতে ম্যাকলে মাইন্ডসেট বা মানসিকতা আগামী দশ বছরের মধ্যে শেষ করতে হবে, তবেই ভারত সামনে এগোতে পারবে। এখন আপনার মনে অবশ্যই একটা প্রশ্ন আসবে, এই স্লেভারি মাইন্ডসেট আবার কি, যার সম্পর্কে শশী থারুরও মোদির প্রশংসা করেছেন এবং বলেছেন এই ইস্যু তোলা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তিনি বলেছেন যে ভারতের এলিট শ্রেণীর মূলে থাকা এই মানসিকতা সরাতে হবে, তবেই ভারত এগোবে। এখন আমি আপনাকে খুব সহজ ভাষায় বোঝাই এই ইস্যুটা কি। যে মানুষটিকে আপনি স্ক্রিনে দেখছেন, থমাস ম্যাকলে, তিনি ছিলেন একজন ব্রিটিশ রাজনীতিবিদ ও ইতিহাসবিদ। তার জন্ম আঠারোশো সালে। জীবনের বেশিরভাগ সময় তিনি যুক্তরাষ্ট্রেই ছিলেন, কিন্তু তাকে আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো আটত্রিশ এই চার বছরের জন্য ভারতে পাঠানো হয়েছিল। তিনি ছিলেন ভারতের গভর্নর জেনারেল কাউন্সিলরের সদস্য এবং তাকে একটা নির্দিষ্ট কাজ দেওয়া হয়েছিল, ভারতের শিক্ষা ব্যবস্থা এমনভাবে বদলে দাও যাতে ভারতীয়রা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ব্রিটিশ সাম্রাজ্যের দাসে পরিণত হয়। ম্যাকলে ভারতে এক বছর ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করলেন ভারতে কি চলছে, লোকজন কেমন, সামাজিক অবস্থা কি, এবং তারপর তিনি একটি ঐতিহাসিক ডকুমেন্ট প্রকাশ করলেন, ম্যাকলেস মিনিট অন এডুকেশন। এটি প্রকাশিত হয় দোসরা ফেব্রুয়ারি আঠারোশো পঁয়ত্রিশ সালে। আমার মতে এটি ইতিহাসের অন্যতম এভিল বা ক্ষতিকারক ডকুমেন্ট। কারণটা এখন বলছি। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা ম্যাকলের কাজ কি ছিল শুধু ব্রিটিশ শিক্ষা ভারতীয়দের মধ্যে আনা, মানে ইংরেজি পড়ানো? না, এটার মধ্যে যে মানসিকতা কাজ করছিল তা দেখা যায় এই ডকুমেন্টের আট নম্বর পৃষ্ঠার একটি লাইনে। ওখানে লেখা, we must at present do our best to form a class who may be interpreters between us and the millions whom we govern. অর্থাৎ আমাদের মানে ব্রিটিশ শাসকদের এখন এমন একটি ভারতীয় শ্রেণী তৈরি করতে হবে যারা হবে তাদের এবং লক্ষ লক্ষ ভারতীয়দের মধ্যে মধ্যস্থতাকারী। একটা শ্রেণী যারা রক্তে এবং রঙে ভারতীয় হবে, কিন্তু রুচিতে, মতামতে, নৈতিকতায় এবং বুদ্ধিতে পুরোপুরি ব্রিটিশ হবে। ব্রিটিশরা তখন বুঝে গিয়েছিল যে তাদের জ্যাকপট লেগেছে। ভারত ছিল একটি বিশাল দেশ, ভেতরে বিভক্ত, আর ব্রিটিশরা সংখ্যায় ছিল অত্যন্ত কম। তাই তাদের প্রশ্ন ছিল, এই কয়েকজন ব্রিটিশ কিভাবে এত বিশাল ভারতকে শাসন করবে? এই সমস্যার সমাধান হিসেবে ম্যাকলে ধারণা দিল, আমরা তো আছি, লক্ষ লক্ষ ভারতীয় আছে, এখন এর মাঝখানে আমরা একটা ইন্ডিয়ান এলিট ক্লাস তৈরি করব, একটা ধনী শিক্ষিত শ্রেণী যারা ইংরেজিতে কথা বলবে, পশ্চিমা খাবার, পোশাক পছন্দ করবে, মানসিকভাবে পুরোপুরি ব্রিটিশ হবে।
একটা শ্রেণী যারা নিজের সংস্কৃতি, ভাষা, ইতিহাস সব কিছু তুচ্ছ ভাববে, বাহ্যিকভাবে ভারতীয় অথচ ভেতরে ব্রিটিশ আত্মা। এই শ্রেণী ব্রিটিশ শাসন সহজ করবে। এর সঙ্গে আরেকটা বড় দিক ছিল ভারতীয়দের নিজেদের অনুভব করানো যে তাদের সংস্কৃতি, ইতিহাস বহু পিছিয়ে আছে এবং কেবল ইংরেজি ভাষা ও ইংরেজি শিক্ষাই উচ্চ এবং সুপিরিয়র। এখানে একটা জিনিস বুঝতে হবে, কেউ বলছে না ইংরেজি শেখো না, ইংরেজি খারাপ ভাষা, তাও কেউ বলছে না, কিন্তু ব্রিটিশরা ভারতীয়দের মধ্যে যে ইনফেরিয়র অনুভূতি ঢুকিয়ে দিয়েছিল, এটাই ছিল মারাত্মক। ব্রিটিশদের উদ্দেশ্য শিক্ষা উন্নত করা ছিল না, বরং যখন তারা ভারত ছেড়ে গেল, ভারতের সাক্ষরতার হার সর্বনিম্ন পর্যায়ে, গড় আয়ু কম ছিল। সতেরোশো আশি এর দিকে ভারতীয় পুরুষদের সাক্ষরতা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ছিল, মোটামুটি পুরুষ মহিলা মিলিয়ে প্রায় কুড়ি শতাংশ। ম্যাকলের পরবর্তী সময়ে আঠারোশো পঁয়ত্রিশের পর ভারতের সাক্ষরতা কমতে কমতে তিন শতাংশে নেমে যায় এবং বহু দশক ধরে পাঁচ, আট, নয় শতাংশ এরকম লো লেভেলে আটকে ছিল। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পর সাক্ষরতা প্রায় বারো থেকে আঠারো শতাংশ। এত বড় ক্ষতি ম্যাকলের নীতির কারণে হয়েছিল। ভারতে ঐতিহ্যবাহী গুরুকুল সিস্টেম পুরো ভেঙে ফেলা হয়। আজও এই ক্ষতের প্রভাব আছে। আরেকটা উদাহরণ ভালো করে শুনুন আমি কি বলছি। আমরা ভারতীয়রা যোগ শিখিনি, আমরা শিখেছি যোগা। যেদিন আমেরিকানরা যোগের গুরুত্ব বুঝল, তারা যোগাকে ট্রেন্ডি করল। তখন আমাদের এলিটরাও বলতে শুরু করলো, হ্যাঁ, যোগা ইজ কুল। তার আগে তারা বলতো এসব তো পুরনো জিনিস। এভাবেই ভারতীয়দের মধ্যে দাস মানসিকতা ঢোকানো হয় এবং প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি সেই বিষয়টাই তুলে ধরেছেন।
वो साल था अठारह सौ पैंतीस। अठारह सौ पैंतीस में ब्रिटिश सांसद थॉमस बेबिंगटन मैकाले ने भारत को अपनी जड़ों से उखाड़ने के लिए एक बहुत बड़ा अभियान शुरू किया था। उसने ऐलान किया था, मैं ऐसे भारतीय बनाऊंगा वो दिखने में तो भारतीय होंगे लेकिन मन से अंग्रेज होंगे। और इसके लिए मैकाले ने भारतीय शिक्षा व्यवस्था में आमूलचूल परिवर्तन नहीं बल्कि उसका समूल नाश कर दिया। खुद गांधी जी ने भी कहा था कि भारत की प्राचीन शिक्षा व्यवस्था एक सुंदर वृक्ष थी जिसे जड़ से हटाकर नष्ट कर दिया। साथियों, भारत की शिक्षा व्यवस्था में हमें अपनी संस्कृति पर गर्व करना सिखाया जाता था।
भारत की शिक्षा व्यवस्था में पढ़ाई के साथ ही कौशल पर भी उतना ही जोर था। इसलिए मैकाले ने भारत की शिक्षा व्यवस्था की कमर तोड़ने की ठानी और उसमें सफल भी रहा। मैकाले ने यह सुनिश्चित किया कि उस दौर में ब्रिटिश भाषा, ब्रिटिश सोच को ज्यादा मान्यता मिले और उसका खामियाजा भारत ने आने वाली सदियों में उठाया। साथियों, मैकाले ने हमारे आत्मविश्वास को तोड़ दिया, हमारे भीतर हीन भावना का संचार किया। मैकाले ने एक झटके में हजारों वर्षों के हमारे ज्ञान विज्ञान को, हमारी कला संस्कृति को, हमारी पूरी जीवन शैली को ही कूड़ेदान में फेंक दिया था। वहीं पर वो बीज पड़े कि भारतीयों को अगर आगे बढ़ना है, अगर कुछ बड़ा करना है तो विदेशी तौर तरीकों से ही करना होगा।
এভাবেই বীজ বপন হলো যে ভারতীয় যদি কিছু বড় করতে চায় তবে বিদেশি পদ্ধতি অনুসরণ করতেই হবে। কেউ বলছে না বিদেশ বা বিদেশি ভাষা থেকে শিখবে না, কিন্তু শুধু ওরাই উন্নতির পথ দেখাবে এই ধারণাই ভুল। এই মানসিকতা থাকলে ভারত এখনও শক্তিশালী ব্র্যান্ড তৈরি করতে পারবে না, বিশ্ববাজারে টিকে থাকতে পারবে না। যেসব দেশ বড় ব্র্যান্ড তৈরি করে তাদের নিজের ইতিহাস সংস্কৃতির প্রতি তীব্র গর্ব থাকে। চীন, জাপান, আমেরিকা সব দেশই নাগরিকদের Cultural Pride শেখায়। ভারতই একমাত্র যেখানে নিজের দেশকে ছোট করে দেখানো যেন একটা ফ্যাশন। এই দাস মানসিকতা ভাঙতে আরও সময় লাগবে। তাই মোদি বলেছেন আগামী দশ বছরের জন্য একটা রোড ম্যাপ তৈরি করা হবে। ম্যাকলে মাইন্ডসেট ভাঙার জন্য এই রোড ম্যাপ কী হবে দেখা দরকার। আশা করি এর মধ্যে অনলাইনে ভারতীয়দের বিরুদ্ধে যে সুপরিকল্পিত বর্ণবাদ চলছে তাও অন্তর্ভুক্ত হবে। সিএনএন ও সম্প্রতি বলেছে রেসিস্টরা এখন খোলাখুলি ভারতীয় আমেরিকানদের টার্গেট করছে। শুধু আমেরিকান ইন্ডিয়ান নয়, যে কোনো ভারতীয় উৎসর মানুষকেই লক্ষ্য করা হচ্ছে। বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিছু করছে না। অনলাইনে সবাই আছে, সবাই ইনস্টাগ্রাম, রিলস, ইউটিউব কমেন্ট, আর সেখানে খোলাখুলি ভারত বিরোধী বর্ণবাদ চলছে। এগুলো থামানো না গেলে ভারতীয়দের মধ্যে গভীর ইনফিরিয়রিটি কমপ্লেক্স তৈরি হবে। এই কোম্পানিগুলোকে জানাতে হবে যেভাবে ইসলামোফোবিয়া বা ইহুদি বিরোধী বক্তব্যের বিরুদ্ধে অ্যাকাউন্ট ব্যান করো, ঠিক তেমনই ভারতীয়দেরও সুরক্ষা দরকার। যাই হোক, আগামী দশ বছরে এই স্লেভারি মাইন্ডসেট ভাঙতে কি কি পদক্ষেপ নেওয়া হবে দেখতে হবে। আমি ভীষণভাবে অপেক্ষা করছি। এবং শেষে আপনাদের কাছে একটা প্রশ্ন, ভারত এই ম্যাকলে মাইন্ডসেট ভাঙতে কি কি পদক্ষেপ নিতে পারে? শিক্ষা, ভাষা, সাংস্কৃতিক নীতি নাকি বর্ণবাদ বিরোধী আইন? কমেন্টে জানাবেন আপনার মতামত। এটাই ছিল আজকের নেক্সট জেন বাংলার প্রতিবেদন। ধন্যবাদ।